কেম ছো? মাজামা। কি ভাবলেন, আমি আজকে গুজরাটি ভাষাতে ভিডিওটা কন্টিনিউ করব নাকি? এমা একদমই নয়, ওই দুই লাইনই শিখেছি সিরিয়াল দেখে। আজ গুজরাটি কিউজিনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটার নাম হলো খান্ডভি। প্রথমে এক কাপ বেসন নিতে হবে, এর মধ্যে পরিমাণ মতো টক দই মেশাতে হবে। টক দইটা আমি বাড়িতে পেতেছি। এর মধ্যে এরপর দু কাপ জল দিতে হবে, দিয়ে ভালো করে স্টিয়ার করে নিতে হবে। যতটা ভালো করে ব্যাটারটা ফেটানো যায় ততটাই জিনিসটা ভালো হবে। এই খান্ডভিটা আমি আজ প্রথম বানাচ্ছি, দেখা যাক কেমন হয়। ব্যাটারটার মধ্যে এবার কিছু জিনিস মেশাতে হবে। প্রথমে দেবেন নুন, তারপর হিং, তারপর একটু আদা বাটা। এখানে চাইলে লঙ্কা বাটাও দিতে পারেন, আমি লঙ্কা বাটা দিইনি। এবার কালারের জন্য এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সমস্ত উপাদান ঠিকঠাক দেওয়ার পর আর একবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। গুজরাটি কিউজিনে কিন্তু এটা বেশ জনপ্রিয় রেসিপি আর হেলদি রেসিপিও বটে। এরপর ব্যাটারটাকে আমরা ভালো করে ছেঁকে নেব যাতে ওর মধ্যে গোটা বেঁধে না থাকে। ব্যাটারটা বেশ পাতলা হবে, একদমই গাঢ় নয়, দেখে নিশ্চয়ই বোঝাই যাচ্ছে। এরপর একটা পাত্রের মধ্যে ব্যাটারটাকে ঢেলে দেবো। তারপর সমান এটাকে একদমই মিডিয়াম টু লো ফ্লেমে, আমার মনে হয় লো ফ্লেম রাখাটাই বেশি ভালো হবে, বারবার নেড়ে নিতে হবে যাতে লেগে না যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। এইবার আমাদের ব্যাটারটা মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার আমরা কয়েকটা থালা নেব, থালার উল্টো দিকটা একটু তেল ব্রাশ করে রেখে দিতে হবে। তারপর গরম গরমই সঙ্গে সঙ্গে থালার ওপর দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে স্প্রেড করে দিতে হবে। যতটা পাতলা এটা স্প্রেড করা যাবে এটা ততটাই ভালো হবে। আর এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব গরম গরমে এটাকে থালার ওপরে স্প্রেড করে দিতে হবে। দেখেই বোঝা যাচ্ছে যে আমারও স্প্রেড করতে অসুবিধা হচ্ছে। এটা প্রথমবার তো, মানে তাড়াতাড়ি একবারেই স্প্রেডটা করতে পারছিলাম না। এবার একটা টপিং বানাবো। তেল, রিফাইন তেল ব্যবহার করছি, তারপরে দেবো সর্ষে, তারপর তিল, এবার একটু লঙ্কা কুচি। আপনারা লঙ্কা কুচিটা অ্যাভয়েড করতে পারেন ঝালটা যদি না খেতে চান। এরপর দিয়ে দেবো কারি পাতা। কারি পাতা ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। এরপর দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়াটা আপনারা বেশি পরিমাণেও দিতে পারেন। গ্যাসটা অফ করে রাখাই এই জন্য ভালো, কারণ নারকেলটা পুড়ে যেতে পারে। নারকেলটা পুড়ে গেলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। থালার ওপর যে ব্যাটারটা আমরা শুকাতে দিয়েছিলাম সেটা শুকানো হয়ে গেছে। এরপর আমরা এই টপিংটা ওর ওপর ভালো করে স্প্রেড করে দেবো। এটা আপনারা বেশি পরিমাণেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিতে হবে, দিয়ে এরকম করে রোল করে নিতে হবে। যদি পাশগুলো না খুলতে চায় তাহলে ছুরির সাহায্যে একটু তুলে নিতে পারেন, মানে একটু আলগা করে নিতে পারেন।
রেডি হয়ে গেছে খান্ডভি। দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর খান্ডভি যদি কেউ খেয়ে থাকেন তাহলে টেস্টটা কেমন আমাকে জানাবেন। বাড়িতে সবাই আমাকে বললো এটা ধোকলার মতো খেতে লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।